ব্লগের কথা কই,
ব্লগের কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমার জন্য গুড মর্নিং। সকাল সকাল বাইরে যাচ্ছি ঘুরতে। আমার সাথে আছে তানি আপু, ফারহানা আপু। তানি আপু আমাকে পিক করেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাইতেছি, তারপরে একটু হাই হ্যালো করো। সো এবার রমজান মাসে আমার মেলায় যাওয়াই হয় নাই। সবসময় আমি এক্সাইটেড থাকি মেলায় যাব মেলায় যাব, কোনো মেলাতে যাওয়া হয় নাই। আমাদের এখানে এভরি উইকেন্ডে মেলা হয়, বেশ বড় মেলা হয়। সো এবার যাচ্ছি হচ্ছে ক্রিস্টাল ব্যাংকুয়েটে। আমাদের আশেপাশে যারা জানে এটা অনেক পপুলার একটা জায়গা। এভরি ইয়ার রোজার মাসে, তারপরে হচ্ছে কোরবানি ঈদে খুব সুন্দর বড় মেলা হয়। তো নিজে এখন ড্রেস আনি, এর জন্য দেখা যায় এতটা আগ্রহ থাকে না যে জামা কিনবো পরবো এটা সেটা হাবিজাবি। যাই হোক, তো ঈদ তো একদমই চলে আসছে কাছে, জাস্ট ওয়ান উইক, ওয়ান উইকও নাই মনে হয়, এরকম ছয় ছয়টা ছয়টা আছে রোজা না। সো উনত্রিশটা যদি রোজা হয় তাহলে তো ছয়টা রোজা আছে। সো ফাইনালি আজকে যাচ্ছি একটু ফ্রেন্ডদের সাথে, পোলাপাইন বাসায় রাইখা আসছি জিসামের কাছে, আমার শাশুড়ি মা আছে ওদের কাছে। একটু সকাল সকাল বের হয়েছি যেন আর্লি আবার ব্যাক করতে পারি। গার্লস ডে আউট, হ্যাঁ ফাইনালি আমাদের একটুখানি সময় হয়েছে, নিজেরা বের হচ্ছি। তানি আপু তো প্রতিবারই মেলায় গেছে, সব মেলাতে ঘুরে ঘুরে শেষ, শহুর মহুর মেলা সব গেছে।
শহরে কিছু পাই না।
এই যে এই ওয়েদারটা হঠাৎ করে এত কুল হয়ে গেল।
আমরা বেরোইছি যে তাই।
আমি আমি ভিডিও অন করার সাথে সাথে ওয়েদারটা কুল হয়ে গেছে, ভালো লাগতেছে। আচ্ছা যাই হোক, সো যাচ্ছি, এখানকার মেলা কিরকম হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, এবং আমার ফ্রন্ট সিটে কে কে আছে তাদের সাথে একটু হাই হ্যালো করেন।
ইয়েস, হ্যালো।
হ্যালো, এই যে আমাদের সুপার স্টাইলিস্ট ফারহানা এবং আমাদের আমার গুন্ডি বোন তানি আপু। সো আমরা যাচ্ছি ফাইনালি, আর ওইখান থেকে আসতেছে মেহনাজ আপু, মেহনাজ আপুর গ্যাং।
হ্যাঁ, নাজিয়া আপু আসতেছে।
ও ইয়েস, নাজিয়া আপু আসবে?
নাজিয়া আপু সবার আগে গেছে সে।
ও চলে গেছে অলরেডি।
হ্যাঁ, তারা ওই যে টাইম বলছে আমরা এগারোটার সময় বের হবো, বারোটা থাকবো, ওইভাবে করে বের হয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে। সো আমরা যাচ্ছি, বেশিক্ষণ নাই। ওখানে যে আমাদের ফান মজা মাস্তি মেলায় কি কি পাওয়া যায়, আমেরিকার মেলাগুলো কিরকম হয় সেটা শেয়ার করবো আপনাদের সাথে।
কত দিন পর আমরা বের হইলাম।
এক যুগ,
হ্যাঁ, আসলেই কিন্তু এটা দরকার ছিল।
I feel like এক যুগ। পোলাপাইন বাচ্চা সংসার নিয়ে জীবনটা শেষ, তামা তামা করবো না।
জীবন শেষ মানে শেষ। হ্যাঁ, আরো মানুষজন আসুক।
এই যে আমরা চলে এসেছি, তানি আপু একটু পরে লাইভ করবে, এন্ড ফারহানা আপু হচ্ছে খালি স্টোরি মারবে।
আমি তো ওইটাই খালি পারি, আর কিছু পারি না।
এই বছর এই প্রথম আসলাম মেলায়। মাথা নষ্ট নিজে। ওই যে সুন্দরী, এই সুন্দরী একটু বলো হাই। ওয়ালাইকুম আসসালাম, Ramadan Mubarak, also Eid Mubarak too. চলে আসছে, নাইস। এইটা হচ্ছে বাইরে।
এটা হচ্ছে আউটসাইডে, অনেক ভিড় মেলায়। এগুলো দেখতে খুব ভালো লাগে, মিডল ইস্টের যে স্টল গুলো থাকে, নাইস নাইস জিনিস পাওয়া যায়, সুন্দর। এই ছিল বাইরে, এখন আমি একটু ভিতরে যাব। ও, এই ড্রেসটা তো সুন্দর। আচ্ছা দেখি এটার প্রাইস কত। সরি, এখন আসছি নাগরানিতে।
ডাক দিব,
ডাক দাও, মেনাজাপ আসছে।
মেরা যাবো এখন এসে পৌঁছায় নেই।
এই যে
কোনটা নিবে এখন কনফিউজ, কিন্তু বুঝতেছি না।
তোমাকে ডাকছি আমি,
আমি নিজেও কনফিউজ। পায়ে সবই সুন্দর লাগতেছে, এত সুন্দর পা, যেটাই পড়তেছে ওইটাই ভালো লাগতেছে। এইটা তো আমার প্রথম থেকেই ভালো লাগছে, এটা কিন্তু সুন্দর লাগতেছে,
আমাকে দেখো কোনটা নিব।
সুন্দর রেখে সবই ভালো লাগতেছে।
ভাই রে ভাই, Confused এর উপরে কনফিউজ।
Okay, I'll check it out.
কি এখন তোমাদের মাথা নষ্ট হইতেছে? আমি ডাইকা নিয়ে আসছি, আমি নিতেছি তিনটা।
এটা নিয়ে হ্যাঁ একদম। বাপরে বাপ, ইস, এটা কেমন?
সুন্দর, ওর এখানে সবগুলো সুন্দর। নেক্সট টাইম আমি চিন্তা করতেছি নাগরা আনবো পাকিস্তান থেকে।
ঠিক আছে, তাহলে আমারও মাথায় রাখো।
হ্যাঁ
এটা এটাও খারাপ না, কিন্তু না ওটা বেশি ফুটছে।
দেখি, কিন্তু এটা তুমি পয়লা বৈশাখ এগুলাতে পড়তে পারবা, আর গর্জিয়াস চাইলে তুমি গোল্ডেনটাই নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এনে ওকে আমি একটাই দিতেছি।
আমাদের কেনাকাটা শেষ হয় না, আমরা অতি কষ্টে বের হয়ে যাচ্ছি, আরেকটা মেলায় যাচ্ছি।
এসে আরেকটা মেলায় যাচ্ছি, যদি ওখানে কিছু পাই।
আমি পাইছি নাগরা নিছি আর হাতের ব্রেসলেট নিছি, জামা কাপড় কিছুই পছন্দ হয় নাই, বের হয়ে গেলাম।
আমরা তো ভিতরে, আমি ভিতরে গেলেও
চলো আরেকটা কোথায় আছে ওখানে, let's go.
বাইরে দাঁড়ায় পার্কিং লটে।
রোদ আছে বাইরে হঠাৎ করে। সো আমরা আরেকটা মেলায় চলে আসছি। ভেরি ফার্স্ট টাইম আমি মেলাতে আসছি, ভালোই, খুবই নিট অ্যান্ড ক্লিন, সুন্দর। ফ্রিস্কো, ফ্রিস্কোতে চলে আসছি। আমার ক্রিস্টাল ব্যাংকটে আমরা গিয়েছিলাম, ওখান থেকে টোয়েন্টি ফাইভ মিনিট। দেখি এখান থেকে কিছু নেওয়া যায় নাকি, ড্রেস তো কেনার শেষ নাই, আমার যে অবস্থা। হায় হায়।
আমাদের
ওকে আই আসো। এই যে মেলা ভালোই আছে, ফাঁকা ফাঁকার ভিতরে ওদিকে ওদিকে ভালো স্টোন। এই যে এখানে মহিলাদের ভিড় চলতেছে। তানিয়া আপু কিনতেছো?
কি যে আমি খুবই
Which which one? মেনাজ আপু which one? কোনটা?
লেলো লেলো লেলো। এই পিছনে যে এই মহিলার হাতেরটা সুন্দর। আজকের মেলার পর্ব শেষ। কি তানিয়া আপু স্যাটিসফাইড?
এত স্যাটিসফাই, উফ কি যে বলবো, অপেক্ষা আছে চাঁদ রাতের জন্য।
চান্দাতে চান্দাতে। সো আমার তো ড্রেস যা আছে আমি পরবো চিন্তা করছিলাম, যদি কিছু ভালো লাগে। আসলে কেনাকাটার থেকেও ফান পার্ট হচ্ছে,
আর এশিয়ার থেকেই তো শপিং করছি আমরা, ওর কাছে তো যা যা আছে এই মেলাতে তার এক কোনো নাই।
হ্যাঁ আমার আমার আর কিছু। ও তুমি কাফতান নিবা কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা তো পরে এই আর কি একটু ঘোরাঘুরি, মানে যেটা বলতেছিলাম মজার পার্ট হচ্ছে একটু দরদাম করবো, কাপড় চোপড় দেখবো, এই আর কি মেলার ফান। যাই হোক গেছে, টাইম ভালো গেছে সবাই একসাথে। তেমন একটা কেনাকাটা করি নাই, টুকটাক আমি জাস্ট ওই যে নাগরা কিনছি ম্যাচিং করে, তাও পাই নাই পছন্দ মতো। চাঁদ রাতে দেখি যদি পাই কিছু, চাঁদ রাতে সেলে যদি দিয়ে দেয় না, দশ টাকা দশ টাকা দশ টাকা দশ ডলার বিশ ডলার এরকম।
এই সেইটাই যাতে হয়।
সো বাসায় যাচ্ছি এখন। যা জিসাম ফোন দিয়ে বলতেছে যে কি আজকে কি আর আসবা না নাকি? আজকে যাবো না, ইফতার করে যাবো না, বাচ্চাদের বাসায় রেখে আসছি। সো চলে যাচ্ছি। যাই হোক ভালো লাগছে, ভালো লাগলে আমার তো ভালো লাগছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে like comment share, don't forget to subscribe. যারা আমার চ্যানেলে নতুন আসছেন, আজকের ছোট ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।